আমাদের ইসলাম ধর্মে যে আলোকবর্তিকা ছড়িয়ে দিয়েছিল সারা পৃথিবীতে, কোন কোন সাবজেক্টের উপরে তাদের পাণ্ডিত্য ছিল না। চিকিৎসা ক্ষেত্র, জ্যোতিষের ক্ষেত্র, বিজ্ঞানের যে কোনো চ্যাপ্টারে যান, সব চ্যাপ্টারেই তারা আলোকবর্তিকা হিসাবে পৃথিবী আলোকিত করেছিলেন। আমরা একে অপরের বিরুদ্ধে এখন কুৎসা রটনা করে আমরা আস্তে আস্তে সেই জায়গা থেকে সরে গিয়েছি। আপনার দ্বীনি ফাউন্ডেশনকে আমি আহ্বান করব, আপনার সেই ইসলামের সেই যুগের কথা চিন্তা করুন। আমরা আমাদের সেই জায়গা, সেই গর্ভের জায়গাটিতে আমরা যেন পুনরুদ্ধার করতে পারি, সেই জায়গায় সবকিছু তো রয়েছে আমাদের, আমাদের আল কোরআনে সব কিছু নির্দেশনা রয়েছে, আমাদের হাদিসগুলো সব কিছুই দিক নির্দেশনা দিয়ে রয়েছে। আমরা পারবো না কেন? অবশ্যই আমরা পারবো সেই জায়গাতে যেতে, আমরা যদি একত্রে থাকি, আমরা যদি বিদ্বেষ ভুলে একত্রে চলতে পারি। আমাদের ধর্মমন্ত্রী মহোদয় বলবেন, আমরা তাবলীগ জামাত ইজতেমা যাকে বলি, অনেক চেষ্টা করছি, অনেক কিছু করছি, কেন জানি হচ্ছে না, খুব জখম হয়ে গিয়েছে। আসুন সবাই মিলে যে যেখান থেকে পারি আমরা একত্রে করতে পারি কিনা দেখি, আমাদের সেই গর্বের জায়গাটাতে আমরা যেতে পারি কিনা। যাকে আমি অনেক কথা বলে ফেললাম, আজকে একটা সুন্দর জিনিস আমার কাছে ভালো লেগেছে। আমরা যেখানে যেই মিটিং এ যাই দেখি সাইড টক হয়, গুঞ্জন হয়, একজন একজনের সঙ্গে কথা বলে। আজকে দেখলাম সাদা কাপড় পরিহিত সবাই একত্রে বসে আছে, কোনো গুঞ্জন নাই, সব চুপে চুপে শুনছেন, সব অ্যাটেনশন দিয়ে আপনারা শুনছেন। এটাই হলো পার্থক্য। আপনারা যারা আলেম ওলামা এবং যারা সাধারণভাবে চলেন, পার্থক্যটা এই জায়গাতে। এটা এটাকেই আমি বলি। আপনারা সবাই প্রায় অনেকেই এখানে হাফেজ, আমি শুনেছি। হ্যাঁ, আপনারা তো আল্লাহর ওয়ালি, আপনারা আপনারা ইসলামের অ্যাম্বাসেডর এক একজন। আপনারা ইসলাম ধর্মের সেই হারিয়ে যাওয়া দিনগুলোকে আপনারা ফিরিয়ে আনবেন। আমরা সবাই একত্রে চলবো, আমরা সবাই আবার মাথা উঁচু করে তুলবো। আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা আমাদের কোরআনে মেনে আমরা চলি এবং আমরা মহান রাব্বুল আলামিনের সবসময় শুকরিয়া গুজার করি। আমি এখানেই শেষ করছি। আসরের নামাজের সময় হয়ে গেছে। আপনাদেরকে সবাইকে আবার সালাম জানিয়ে আপনারা।